এগারো বছর আগে সিরিয়াল করা ছেড়েছেন, কেন বাংলা সিরিয়াল করতে চান না অভিনেত্রী গার্গী রায়চৌধুরী? কেন এখন ছোট পর্দা থেকে দূরে আছেন তিনি? বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, পারলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। বাংলা টেলিভিশন তথা বাংলা সিনেমার অত্যন্ত জনপ্রিয় মুখ হলেন অভিনেত্রী গার্গী রায়চৌধুরী। তার পরিচয় আলাদা করে আর দিতে হয় না। তিনি গত কুড়ি বছর ধরে বাংলা সিরিয়াল এবং সিনেমা ক্ষেত্রে নিজের অবদান রেখেছেন। কয়েক বছর আগে পর্যন্ত বাংলা সিরিয়ালে চুটিয়ে অভিনয় করতেন তিনি, কিন্তু ইদানিং তাকে আর সিরিয়ালে অভিনয় করতে দেখা যাচ্ছে না। গার্গী রায়চৌধুরীর অভিনয় কেরিয়ার শুরু হয়েছিল থিয়েটার থেকে। উত্তরণ এবং বহুরূপীতে বহু বছর থিয়েটার করেছেন তিনি। এরপর তিনি রেডিওতে সংবাদ পাঠিকা হিসেবেও বেশ কিছুদিন কাজ করেন। এরপর একটি বাংলা সিরিজ শিশিরের শব্দতে অভিনয় করেছিলেন একজন উকিলের চরিত্রে। সিনেমার পাশাপাশি বহু সিরিয়ালে তিনি কাজ করেছেন, সেই সঙ্গে একাধিক বিজ্ঞাপনেও ভেসে উঠেছে তার মুখ। তার করা বেশিরভাগ বিজ্ঞাপন দর্শকরা মনে রেখেছেন আজও। এর মধ্যে হরলিক্সের বিজ্ঞাপন অন্যতম। গার্গী রায়চৌধুরী শিবপ্রসাদ মুখার্জির হামি ছবিতে অভিনয় করার পর ফের একবার চর্চায় উঠে আসে তার নাম। সর্বপ্রথম রামধনু ছবিতে সাধারণ মধ্যবিত্ত ঘরের একজন গৃহবধূর চরিত্রে অভিনয় করে তিনি নজর কেড়েছিলেন। তার সঙ্গে এই ছবিটাই ছিলেন রচনা ব্যানার্জিও। তবে রচনা থাকতেও গার্গী সমস্ত লাইমলাইট শুষে নিয়েছিলেন। দু হাজার সতেরো সালে অনিক দত্তের মেঘনাদবধ রহস্য, দু হাজার আঠেরো সালে শিবপ্রসাদ নন্দিতার হামি ছবির পর ফের প্রশংসিত হয় তার অভিনয় দক্ষতা। দু হাজার উনিশ সালে কৌশিক গাঙ্গুলির জ্যেষ্ঠ পুত্র ছবিতে প্রসেনজিতের বিপরীতে গার্গীর চরিত্রটি আলাদা মাত্রা লাভ করে তার অভিনয় গুণে। পর্দার পাশাপাশি বাস্তবেও প্রবল ব্যক্তিত্বময়ী সত্তা রয়েছে তার মধ্যে। দর্শকরা তাকে আবারও ভালো ভালো সিনেমাতে অভিনয় করতে দেখতে চান। গার্গী রায়চৌধুরী বরাবরই খুব বেছে বেছে অভিনয় করেন। তার অভিনয় শুরুটা হয়েছিল থিয়েটার দিয়ে। এরপর তিনি বেশ কিছু বাংলা টেলিভিশন সিরিজে কাজ করেন, যার মধ্যে জনপ্রিয় হয়েছিল বেঁচে থাকার গান, সিঁদুর খেলা, সত্যজিতের প্রিয় গল্প ইত্যাদি। শেষ দু হাজার বারো সালে তাকে সিরিয়ালের পর্দায় দেখা গিয়েছিল। এরপর বাংলা সিরিয়ালে অভিনয় করা এক প্রকার ছেড়েই দেন তিনি। গত কয়েক বছরে টেলিভিশন থেকে দূরে গিয়ে বাংলা সিনেমার পর্দায় নিজের প্রতিভার বিকাশ ঘটিয়েছেন গার্গী। বিটনুন, হামি, শ্রাবণের ধারা, তিনিয়ারি কথা ইত্যাদি বিভিন্ন জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন তিনি। নতুন নতুন ছবিতে নতুন নতুন চরিত্রের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন তিনি। তবে কমার্শিয়াল ছবিতেও তিনি বরাবর বাস্তবধর্মী চরিত্রে কাজ করতে চেয়েছেন।
কাজ বাছাইয়ের ক্ষেত্রে খুবই সাবধান গার্গী। একই চরিত্রে অভিনয় করতে তিনি কিছুতেই চান না। তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, এক ধাঁচের চরিত্রে তিনি অভিনয় করতে পারেন না। রামধনু করার পর তার কাছে একই ধরনের পাঁচ থেকে ছটা কাজের প্রস্তাব এসেছিল, তবে তিনি সেসব প্রত্যাখ্যান করেছেন। সিনেমার পাশাপাশি বাংলা সিরিয়ালেও তিনি কখনো একঘেয়ে চরিত্রে বাঁধা পড়েননি। সিনেমা হোক বা সিরিয়াল, তার প্রত্যেকটা কাজ একে অপরকে ছাপিয়ে গিয়েছে। বাংলা সিরিয়ালের ক্ষেত্রে এখন এমনটা সম্ভব না। তাছাড়া গার্গীও বছরে অনেক বেশি কাজ করতে চান না। তিনি নিজের পছন্দ মতো চরিত্রে বেছে বেছে কাজ করেন। গার্গী নিজেই বলেছেন, বছরে তিন চারটে ছবি তিনি করেন না। বছরে অন্তত দুটি করে ছবি করার ধারাবাহিকতা বজায় রাখতে চান তিনি। সিরিয়াল তো দূরের কথা, আপাতত ওটিটি মাধ্যমেও তাকে দেখা যাবে না বলেই জানা যাচ্ছে। এখন কমার্শিয়াল ছবি ছেড়ে তিনি নারীকেন্দ্রিক চরিত্রে অভিনয় করতে চান, আর এইভাবেই তিনি তার কাজের ধারা বজায় রাখতে চান। বাংলা চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে বাংলা টেলিভিশন সর্বত্রই তার অবাধ বিচরণ। একের পর এক অনবদ্য কাজের মধ্য দিয়ে নিজেকে দর্শকদের মাঝে সফলভাবে প্রতিষ্ঠা করেছেন তিনি। সবসময় নিজের আত্মমর্যাদা এবং নিজস্বতা বজায় রেখে এখনও অবধি এগিয়ে চলেছেন দর্শকদের প্রিয় অভিনেত্রী গার্গী রায়চৌধুরী। অভিনয় জীবনের শুরু থেকে সর্বদাই সফলতা পেয়েছেন তিনি। কখনো পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। সব কিছুর মাঝেও নিজের উপর সময় দেওয়া বা নিজেকে ভালোবাসার কথা একটুও ভুলে যাননি অভিনেত্রী। তিনি বলেন, যত বয়স বাড়ছে তত বেশি করে মনে হচ্ছে আরও অনেক দিন কাজ করে যেতে হবে, আর তার জন্য নিজের শরীরকে সুস্থ রাখতে হবে। পাশাপাশি যে কোনো কাজের পরে নিজেকে সময় দিতে ভীষণ পছন্দ করেন অভিনেত্রী গার্গী। বর্তমানে বায়োপিকের দিকেই বেশি মনোনিবেশ করেছেন তিনি। তার মতে, যে যেই কাজের জন্য যোগ্য সে ঠিক সেই কাজটাই পায়। আমি এখনও অবধি যে কাজগুলো করেছি বা যে কাজগুলো পেয়েছি সেটা অন্য কেউ কিন্তু পায়নি। আমি পেয়েছি কারণ আমি যোগ্য ছিলাম, আর যেগুলো পাইনি সেগুলোর জন্য ধরে নিতে হবে আমি এখনও অবধি যোগ্য নই। ভবিষ্যতে আরও অনেক নতুন কাজ নিয়ে আসতে চলেছেন তিনি। এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, বর্তমানে পুরুষদের পারিশ্রমিক অনেক বেশি, এই নিয়ে কখনো কিছু মনে হয়নি তার? গার্গী স্পষ্ট জানান, তিনি নিজেকে দীপিকা পাড়ুকোন মনে করেন না। তিনি মনে করেন ছবি যেরকম পারিশ্রমিকও সেই রকমই হয়।
যদি তিনি কোনো ছবির প্রধান চরিত্রে থাকে তখন তিনি অবশ্যই আশা করেন তার পারিশ্রমিক বাকিদের তুলনায় বেশি হবে। তবে এই নিয়ে তার কোনো মতপার্থক্য নেই। এখন ছবি হিট না হলে অনেকে বলেন মানুষ নাকি বাংলা ছবি দেখতে ভুলে গিয়েছে, কারণ মানুষ নাকি দক্ষিণী স্বাদ পেয়ে গিয়েছে। হলিউড, বলিউড এসব কিছু বাঙালিকে বাংলা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। কিন্তু তিনি এই কথায় সহমত জানাতে পারেন না। তিনি বলেন, বাংলার মানুষ ভালো কাজের দাম দিতে জানে, ভালো কাজের গুরুত্ব বাংলা দিতে পারে, তবে তার জন্য কাজটাকে ভালো হতে হবে। তার প্রতিটি উত্তরে সত্যতা খুঁজে পান দর্শক মহল। এবার অভিনয়ের পাশাপাশি গার্গী রায়চৌধুরী গায়িকা হিসাবে টলিউডে প্রথমবার নতুন খাতা খুলতে চলেছেন। অতনু রায়চৌধুরীর ছবির শেষ পাতাতে তিনি আমার জ্বলেনি আলো গানটি গেয়েছেন। এই গান দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে এরই মধ্যে। টলিউডে এর আগে কখনো প্লেব্যাক গাওয়ার সুযোগ আসেনি তার হাতে। এই সুযোগ পেয়ে অভিনেত্রী তাই দারুণ খুশি। আসলে গান গাওয়ার ক্ষেত্রে তার কোনো প্রথাগত শিক্ষা নেই, তবে তিনি গান গাইতে ভালোবাসেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। রবীন্দ্রসঙ্গীত বরাবরই গার্গীর খুব প্রিয়। তার কথায়, আমি বরাবর পড়তে ভালোবাসি, সে কবিতার বই হোক বা গীতবিতান। আমি আমার সব অনুভূতিতেই মানসিক আশ্রয় খুঁজে পেয়েছি রবীন্দ্রসঙ্গীতে। তিনি বলেছেন, পরিচালক তাকে চিত্রনাট্য দিয়ে জানিয়েছিলেন ছবির দুটো গান তাকেই গাইতে হবে। তার মধ্যে একটি গান সবেমাত্র মুক্তি পেয়েছে। প্রথাগত কোনো শিক্ষা না থাকলেও রবীন্দ্রসঙ্গীতকে গার্গী যেভাবে অনুভব করেন সেভাবেই গেয়েছেন। কম বয়সে গাইলে এই গানটা অন্যরকমভাবে গাইতেন। অভিজ্ঞতা তাকে পরিণত করেছে। এখনকার দিনের অভিনেতা অভিনেত্রীরা বছরে একাধিক কাজ নিয়ে থাকেন হাতে, কিন্তু গার্গী তাদের থেকে ব্যতিক্রমী। তিনি বহু বছর ধরে অভিনয় করছেন ঠিকই, কিন্তু খুব সীমিত কাজ করেন। তার কথায় তিনি বছরে চারটে ছবি করেন না, কিন্তু চেষ্টা করেন তার প্রত্যেকটা চরিত্র যেন অন্য চরিত্র থেকে আলাদা হয়। মনের মতো কাজ পেলে পরবর্তী দিনে ওয়েব সিরিজেও তিনি কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।